Do you understand that আমি ইসরায়েলের পতাকার দিকে তাকালে ওই যে ডেভিড স্টার, এটার আমি বলবো ডেভিল স্টার, এটার দিকে তাকালেই আমার মনে হয় এখান থেকে রক্ত ঝরতেছে। এই জায়গাটার নিচে প্রচুর খনিজ সম্পদ আছে, অ্যান্ড এই খনিজ সম্পদটার জন্য নেতানিয়াহু $100 বিলিয়ন একটা কন্ট্রাক্ট সাইন করেছে আমেরিকান কোম্পানির সাথে এই যুদ্ধের বহু আগে। কে বলতে পারবে গাজা স্ট্রিপ কত বড়? Only Muslim country with 10% education, 10%, 100%. 1948-এ থেকে শুরু হলো, এখন বিয়োগ দেন 77 ইয়ার্স। PUNAB আয়োজিত আজকের সেমিনারে আমাকে ইনভাইট করার জন্য I am very happy. I am feeling really encouraged and elevated. I am feeling younger because now I am 71. So you understand, I am 71 years younger and I am feeling much younger because private university students, they have gathered here just to pursue the cause of Gaza. 2009 সালে আমি পার্সোনালি একটা পেজ খুলেছিলাম, the Friends of Palestine. I have written poetry on Palestine. So, and by chance, somehow the other, I could join an international conference on Palestine in 2013 and 2011 in Malaysia, or 2009 in Turkey. And those were arranged basically by Turkish government and cooperation of Malaysian government. কিন্তু ওখানে অ্যাক্টিভলি যারা ছিল, they were all Hamas people, all Hamas activists and leaders. তা আমি একটা জিনিস বলবো যে যেভাবেই হোক না কেন, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ। If you are connected with a Philistine, if you are connected with a Hamas guy, and then only you know what Hamas is. Otherwise it's very difficult. আমি বলবো যে এই ধরনের কাজে আমরা যারা বসি তাদেরকে একটু সময়টা ওইদিকেই খরচ করে দিতে হবে, ডেডিকেটেড টাইম, আদারওয়াইজ হয় না। You got to really understand, you got to feel it. তো এই জন্য আমি এখানে যারা আছে তাদের সবাইকে বলবো, ফুস করে জ্বলে উঠলো, আবার ফুস করে ঠান্ডা হয়ে গেল, এই না। আমি জাস্ট কয়েকটা ইয়ে, মানে আমি তোমাদেরকে তুমি করেই বলি, লিখেছি সেখানে। প্রথম হচ্ছে পড়াশোনা। How much study do you have on Palestine?
ফিলিস্তিনের উপর কিন্তু অনেকগুলো বই আছে, বেশ কিছু রিসার্চ বই আছে। আমাদের বন্ধু বুলবুল সরওয়ার একটা প্যালেস্টাইনের উপর বই লিখেছে, জেরুজালেম, বিরাট বই। এই সার্চ দিলেও দেখা যায়। ইভেন গুগলে গিয়ে, উইকিপিডিয়া দিয়ে if you see, you will find that Palestine is a piece of land wonderfully situated, connecting three continents. What a peculiar. আচ্ছা, because of its location and for other religious reasons, it has got a heritage of civilization, religion and human history for time immemorial. যখন বঙ্গ বলে কোনো জায়গার জন্ম হয়নি, যখন বাংলা ভাষার জন্ম কত বছর আগে? 800 বছর আগে বাংলা ভাষা বলে কোনো ভাষাই ছিল না। So but they are for thousands of years, they have got wonderful history. এই যে আমাদের প্রফেসর সাহেব বলতেছিলেন যে ওই যে টু স্টেট থিওরি বা ইত্যাদি ইত্যাদি, আমি একটা ইনসিডেন্ট বলি। There was a conference, ইসরায়েলের বের করা 10 পয়সার একটা কয়েন ইয়াসির আরাফাত পকেট থেকে বাইর করলো, বাইর করে সবাইকে দেখাইলো, এই যে দেখো, এটা হলো ইসরায়েলের কয়েন, তার অপোজিটে প্যালেস্টাইনের map, and this map includes everything from river to the sea, including Jordan, including part of Saudi Arabia. এটা কি ঠাট্টা? এটা কি মস্করা? And nobody, you understand that. So people did not take it seriously. Who will take seriously? Because the Muslims are not Muslims. এই ভাই যেমন বলতেছে, তো মানে রাজতন্ত্র তো ইসলামে সঠিক পদ্ধতি না, জুব্বা জাব্বা পড়লেই মুসলমান হয়ে যায়, that is not the case, things are different. তো এই জন্য আমাদেরকে এই জিনিসগুলো মানে প্রথমে বলবো যে একটু পড়াশোনা করতে হবে, দেন তোমাদের জানতে হবে। Do you really know how big is Gaza Strip? কে বলতে পারবে গাজা স্ট্রিপ কত বড়?
365, maybe smaller than.
ইয়া, 365। আচ্ছা, ইন এভারেজ আমি বলি তাহলে, এটা একটা চিকন লম্বা একটা জায়গা, প্রস্থ হচ্ছে কোথাও 7, কোথাও 8, কোথাও 9 কিলোমিটার, অলরাইট। আর লেংথ হচ্ছে কোথাও 40, কোথাও 41, ধরলাম কোথাও 42 কিলোমিটার। তাইলে আমি যদি 40কে 9 দিয়ে গুণ দিয়ে কত হয়? 4 নং 36, 360। সো ওই যে ব্যারিস্টার সাহেব যেটা বললো ওইটাই হচ্ছে ইয়ে 355 square kilometers. What a small piece of land. এটা আসলে বেসিক্যালি জেলে পল্লী ছিল, সাগরের পারে, হিন্টারল্যান্ড। মানে I mean, for God sake, nobody goes there. প্যালেস্টাইনের লোকদেরকে খেদায়া যখন বাইর করে দিচ্ছে, তখন ওরা ওখানে গিয়ে এই জায়গাটাকে ডেভেলপ করেছে। অ্যান্ড ডেভেলপ মানে কোন পর্যায়ে নিয়ে গেছে?
এই এতটুকুন জায়গার মধ্যে কয়টা ইউনিভার্সিটি ছিল? 11 ইউনিভার্সিটি অ্যান্ড কথা ঠিক আছে, ওই ইউনিভার্সিটি কলেজগুলো শুদ্ধ নিয়ে 16টা। Can you imagine এইটুকু জায়গার মধ্যে? And do you really know, আমাকে এটা আমারও জানা ছিল না, আমাকে আমার ফ্রেন্ড প্যালেস্টাইন অ্যাম্বাসেডর ইউসুফ রমাদান এখন যে আছে, সে বলতেছিল in the world only Muslim country with 10% education, 10%, 100%। আমি অবাক হয়ে গেছি। আমি তাকে বলতেছিলাম যে আমি এখানে একটা স্কুল দিতে চাই, সেখানে আমি গাজা থেকে কয়েকজন টিচার আনবো। আমি মনে করছি কিছু টিচার এখানে আনলে ওরা আরবি জানে, ইংরেজি জানে, স্মার্ট, ফাইন, আমার সব কিছুই ইয়ে হবে। তা আমি মনে করছি না সে বরং খুশি হবে। সে উল্টা আমাকে বলে কি, তুমি ওদেরকে পে করতে পারবে না। What do you mean? Well, they are highly paid. The teachers in Palestine are highly paid. I'm like, তখন সে আমাকে উদাহরণ দিল, do you know Hanna Ashrawi? Hanna Ashrawi? Hanna Ashrawi হচ্ছে তাদের প্যালেস্টাইন পক্ষ থেকে যে নেগোশিয়েটর হিসেবে যায়, she is a professor, boy cut চুল, ফাইন, স্মার্ট গার্ল, ওমেন, সাংঘাতিক এডুকেটেড। বলে যে Hanna Ashrawi is a professor in West Bank in university, ওখানে এত ডলার বেতন পায়। আমাদের বাংলাদেশে কেউ এরকম পায় বলুন। Well paid teachers and the result is 10% people are educated. তাহলে আমাকেও জানতে হবে ভাই, ভালো লোকের সাথে, ভালো কজের সাথে থাকলে আমাদের নিজেদেরও উন্নতি হবে। I tell you, the quality of education is very different there. তা আমি যে কথাটা বলবো, এই যে থার্ড পয়েন্ট হচ্ছে, তাহলে জানতে হবে না, একটু আজকে থেকেই গিয়ে একটু মনে করো যে এটা জানতে হবে। তিন নম্বরটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা কি দিয়ে বোঝাবো? তুমি যাকে ভালোবাসো, যার জন্য ভালোবাসা, তার কথা মনে করলে আচ্ছা ঠিক আছে, একটু পরে আস্তে করে ঘুম চলে আসবে, শান্তি লাগবে। আর যাকে পছন্দ করো না তার কথা মনে করলে ঘুমটাই গেল আর কি, নষ্ট হয়ে, মেজাজটা খারাপ, বালিশ টালিশ এদিকে, তাই তো? আমাকে এই যে পণ্য বর্জনের কথা না, আমি এই ভালোবাসার মধ্যে নিয়ে আসবো। Do you understand that? আমি ইসরায়েলের পতাকার দিকে তাকালে ওই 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 যে ডেভিড স্টার, এটার আমি বলবো ডেভিল স্টার, এটার দিকে তাকালেই আমার মনে হয় এখান থেকে রক্ত ঝরতেছে। I mean, I will become emotional if I talk about it.
If you are eating comfortably, you are sleeping comfortably, think about your brothers and sisters in Gaza. ওখানে মেয়েরা বলে যে আমার সন্তান আল্লাহ নিয়ে গেছে, আমি আরো 10টা সন্তানের জন্ম দেবো, কি জন্য? আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য। বলুক দেখি একটা মেয়ে, can you imagine? মেয়েরা না পুরুষরাও, নামটা নোট করে নাও, Lauren Booth. Do you know Lauren Booth? Lauren Booth জানো কে? ইয়া, টনি ব্লেয়ারের শালী, রাইট। সো তোমরা আজকে লরেন বুথ এটা সার্চ দিয়ে ফাইন্ড আউট। লরেন বুথ হচ্ছে ব্রিটেনের প্রাইম, আমাকে কতক্ষণ আমরা তাড়াতাড়ি শেষ করতে হবে?
না স্যার, আপনার
ওকে, সো লরেন বুথ হচ্ছে টনি ব্লেয়ার যে I mean Bush জুনিয়রের সাথে মিলে এই ওয়েস্ট মানে কি বলে ইরাক এবং মুসলিম বিশ্বকে ধ্বংস করেছে, তার শালী। She is an very smart journalist, very smart journalist, doesn't care. সে গেছে জার্নালিস্ট হিসেবে to visit Palestine, seeing the people of Palestine, the mothers of Palestine, the women of Palestine, their sabr, she has become Muslim. ওই তোমরা যদি ইয়ে দাও, সার্চ দাও, দেখবা Lauren Booth conversion to Muslim, তার 1 ঘন্টা 28 মিনিটের একটা ইয়ে আছে। মানে এটা যদি তুমি শুনো, তোমার কতক্ষণ পরে পরে তোমার খালি চোখ দিয়ে পানি আসবে। মানে যে আসলে এদের এই বক্তব্যগুলো শুনতে হয় এই জন্য যে আমাদের ইমানকে ফ্রেশ করার জন্য। আমরা তো বাই বর্ন মুসলমান, বাপ বলছে জন্ম হয়েছে মুসলমান। We really do not understand what is ইমান। এই যে আলহামদুলিল্লাহ বলাটা আমরা হাজারবার বলি না, কিন্তু এই তার লেকচারের মধ্যে সে যখন বলবে আলহামদুলিল্লাহ, তখন দেখবে তোমার চোখ দিয়ে পানি আসতেছে। ও আল্লাহ, আমি তো এভাবে বুঝি নাই কখনো, লরেন বুথ যদি বলে। সো আমি বরং এই মেয়েদেরকে কেন সামনে আসতে বললাম, আমাদের এখানে ছেলেরা যে ইনিশিয়েটিভ নেবে তার 50% মিনিমাম ইনিশিয়েটিভ থাকবে মেয়েদের। আমি মালয়েশিয়া থেকে দেখেছি, ইন্দোনেশিয়া থেকে দেখেছি, মেয়েরা they collect and they donate, এবং তারপর মেয়েদের টিম যায় ওখানে ইয়ে করার জন্য, ডিস্ট্রিবিউট করার জন্য। আমাদেরও টিম যাবে, what is the problem? And once you go, once you see, seeing is believing, and then you will understand. এখান থেকে আমি অনেক কথা বলতে পারবো। তো ওই জন্য আমাদের অনেক ব্যাপারে মতপার্থক্য থাকবে। আমি বলবো, আমি তো বিসি ছিলাম, আমি BIISS, Bangladesh Institute of International Strategic Studies, I was senior research director there. So আমরা জানি what is research. তো ওই ধরনের রিসার্চ অ্যান্ড ডিসকোর্সের মাধ্যমে আমরা will solve the differences. Like এখন এখানে বসে আমি ওই বিডিএস, তারপরে যে কিভাবে কীভাবে বয়কটকে ইফেক্টিভ করব, কতটুকু এফেক্টিভ করব, এগুলোকে ফাইন্ড আউট করতে পারবো না, এগুলো পরে করা যাবে। আপাতত আমি যেমন কদিন আগে আমরা ওই যে আমরা কনজিউমার গুডস যখন ভারতের ইয়ে করতেছি, তখন ইন্ডিয়ানরা কি বলে, এই তোমরা এগুলো নিচ্ছ না কেন, তো ট্রেনের বগি নাও কেন, ওইটা আর ট্রেনের বগি তো আমি আনবো, এটা তো 3-5 বছর 10 বছর দুইটা কিনি, আমি প্রত্যেকদিন যেটা খাই সেটাকে করবো না। সো বয়কটের কতগুলো স্টাইল আছে, তো আমাকে তুমি শিখাইবা নাকি যে আমি কোনটা বয়কট করবো? তো আমি তো ওইটা বয়কট করবো যে তোমার মধ্যে বাড়ি পড়ে। সো that's what, ওটা আমরা পরে ডিসাইড করতে পারবো, you will find out. এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে actually you have to, and একটা হিকমার একটা ব্যাপার আছে, প্রত্যেকটি কিছুর মধ্যে একটা হিকমার ব্যাপার আছে, you got to understand. তো এখানে আমাদের কিন্তু স্টাডি করতে হবে, এবং এই কথাটা আমাদের কয়েকজন বক্তা বলেছেন, প্রফেসর সাহেব বলেছেন যে actually we do not have any reading material, we do not have BDS এর উপর তো না, শুধু ইয়ের উপরেই আছে, কি বলে গাজার উপর, প্যালেস্টাইনের উপর। আচ্ছা, প্যালেস্টাইনের আবার দুইটা ভাগ না, একটা হলো
West Bank.
Right, আচ্ছা পিএলও চালানো ওটা ওই যে ওয়েস্ট ব্যাংক, ওয়েস্ট ব্যাংক কার ওয়েস্ট ব্যাংক? না না না, এটা জর্ডান নদীর পশ্চিম তীর, তো এটা তো জর্ডানের, এটা জোর করে ওরা দখল করেছিল এবং দখল করে এখন বলতেছে এটা প্যালেস্টাইনের অংশ। মানে শয়তানির, দুষ্টামির, হারামিপনার একটা সীমা আছে। আচ্ছা, সেটাকে কি করেছে এখন অসলো চুক্তির মাধ্যমে ইয়াসির আরাফাতকে বসে নিয়ে আসছে। ইয়াসির আরাফাতকে বসে আনার আমার আর একটা ইয়ে আছে, সে বিয়ে করেছিল কাকে? Suha. Suha is very smart girl, তার বিয়ে ছিল, তো সে তো আবার actually Jewish. We do not understand, এই দেশে যারা ইসলামিস্ট তারা তো বুঝেই না, অন্যরাও খুব কম বুঝে, আমাদের পলিটিশিয়ানরাও খুব কম বুঝে the importance of intelligence, গুপ্তচরবৃত্তি, intelligence, counter intelligence, counter counter intelligence. আমি ডিজিএফআইতে চাকরি করেছি, মিলিটারি ইন্টেলিজেন্সে চাকরি করেছি, ওই জন্য কিছু মাত্রায় বলতে পারছি, কিন্তু আমিও যে বুঝি তা না। You got to understand. 6 দিনের যুদ্ধ হয়েছিল না, আরব ইসরায়েল যুদ্ধ, এটাতে ওই যে গোলান হাইটস ঘটনাটা বলি। ওয়ান জুইশ বিজনেসম্যান, সে ওখানে ওই যে কমান্ডার যে, তার সাথে ফ্রেন্ডশিপ,
Eli Cohen. Eli Cohen.
হ্যাঁ, ইজিপ্টের যে ইয়ে করবে, যারা পরের দিন অ্যাটাক করবে, ফ্রেন্ডের সাথে এমন ফ্রেন্ডশিপ, একেবারে কলিজা আর কি।
ইজিপ্টে হচ্ছে যে।
আমরা তো এই জিনিসটা বুঝি না। কেউ একজন মিষ্টি করে হাসলেই বলে যে স্যার মনে হয় আমাদের দলের, ব্যাস আমি ফেটের সব খুলে বলে দিলাম, যেটা দরকার নাই সেটাও বলে ফেলি। আমরা we don't understand what is intelligence. And তার সংক্ষেপে বলি, ওই লোক ওই কমান্ডারের সাথে এত ভালো সম্পর্ক করেছিল, তো সে তার কলিজার কথা সব বলে, সে জানে যে কালকে যুদ্ধ হবে এবং মারাত্মক। সে বলে যে, বলে কি বলো, তোমাদের গোলান হাইটস তো ওরা নিয়ে নেবে। হা হা, ওখানে যেভাবে কামান বসায় রাখছি প্রশ্নই ওঠে না। সে তার সাথে এমন ডিসকাস করে পুরো প্ল্যানের কোথায় কোথায় কামান বসিয়ে রেখেছে সেটা বলে দিচ্ছে। This guy, তো ও চিন্তা করছে যে আরে কালকে সকালবেলাই তো আমরা অ্যাটাক করতেছি। This guy left the commander's room quickly, he was swimming in the sea, crossed to Israel and given the information to the Israeli government. Do you understand? তা আমি এখন আজকের জন্য বলতে চাই, এখানে বসে আমরা নানা প্রবলেম সলভ করতে পারবো না। স্পেসিফিক সাবজেক্ট, ইনজাস্টিস তো পুরোটাই ইনজাস্টিস, ওটা নিয়েও লেখালেখি হতে পারে, এটা কতটুকু ইনজাস্টিস এবং নাকি এই ইনজাস্টিস হচ্ছে mother of all inhuman actions. তো আমাদেরকে স্ট্র্যাটেজি ফাইন্ড আউট করতে হবে। Strategy is a very lasting thing. খুব খুব ইয়ে জিওপলিটিক্যাল অ্যান্ড পলিটিক্যাল কথাগুলো কিন্তু অনেক অনেক এর ইয়ে আছে। এখানে আমি একটা দিন দেখলাম আমাদের এই বয়সের এই যে যারা, আমি তার আগে বলে রাখি, আমি কিন্তু এখন কোথাও গেলে আমি বলি যে আমার ব্যানারে আমার নাম লিখবা না, আর আমরা হলাম ব্যাক স্টেজের মানুষ, আমাদের হয়ে গেছে বয়স। এখন আমরা যেটা করতে পারি, আমাদের যেটা অভিজ্ঞতা, আমাদের যেটা উপলব্ধি, সেটা আমাদের এই যে যারা মানে এই যে রিফাতরা আছে, উমামারা আছে, এদের সাথে আমরা শেয়ার করে যাব, যাতে করে আমাদের এই স্বপ্নটাকে তারা ক্যারি ফরওয়ার্ড করতে পারে, এক্সিকিউট করতে পারে। মানে আমার স্বপ্ন অপূর্ণ যেটা আছে সেটাকে নিয়ে আমি কবরে চলে গেলে এর মধ্যে কোনো কল্যাণ নাই। তো তেমনি করে Gaza is a part of our life. ভালোবাসা যদি হয়, মুসলমানদের জন্য যদি ভালোবাসা হয়, তাইলে আমাকে বলতে হবে না যেই ভারত আমার ভাইদেরকে বোনদেরকে এইভাবে মারতেছে, মানে গরুর মতো পিটায়, আমাকে বলতে হবে না যে ভারতীয় পণ্য এটা কিনো না। না ভাই কি করব, আমার বউ এটা পছন্দ করে, না ভাই কি করব, আমার গলায় খুব খুসখুস করে, ইত্যাদি আসবে না, ইত্যাদি আসবে না। তখন ভারতীয় পণ্য আমার গলার মতো দিয়ে ঢুকবে না। আপনাকে যদি জোর করে খাইতে বলে আপনার বমি এসে যাবে। এই হলো ইমানের কথা। You know about allergy.
তা আমার তো ইসরায়েলি প্রোডাক্ট এবং ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলোর ব্যাপারে আমার অ্যালার্জি তৈরি হওয়া দরকার কথা। হোয়াট, কোন ইমানের কথা বলতেছি আমি? ননসেন্স। সো এই জন্য ভালোবাসাটা আল্লাহর দিকে হতে হবে, এবং ওই ভালোবাসাটা যখন আমি আরোপ করব আমার উম্মার জন্য, এই উম্মাটাকে অনেকে আবার ওই যে আইসিস আইসিস করে এগুলো সব ষড়যন্ত্র, এগুলো you got to study all this things. তার উপরে আবার হয়েছে কি, ওই যে আমাদের খোরাসানের হাদিস আছে না কতগুলো, খোরাসান থেকে কালো পতাকা নিয়ে ইয়ে হবে। আমি সেদিন দেখলাম হঠাৎ করে একটা ইয়াং ছেলে কালো পতাকা একটা নিয়ে কালো ড্রেস পরে এখানে একটা কুফিয়া বেঁধে এই ইয়ের রোলার কোস্টারে ঢাকার মাঠের মধ্যে চলতেছে। এগুলো কিন্তু ষড়যন্ত্র। আমাদের এখানে কিন্তু এরকম কালো পতাকা নাই। এখন এটা নিশ্চয়ই এটা ওই লোকও আছে এরকম করে ছবি তুলে বাইরে পাচার করার জন্য, এই দেখো এখানে কিন্তু ইসলামিক জাগরণ হচ্ছে। এই যে যেমন এখন ইদানিং বলা হচ্ছে কি তৌহিদি জনতা, আরে ননসেন্স, তৌহিদি জনতাই তো, বাট এটাকে এইভাবে বলতে হবে কেন? ওই অনেকটা কার বয়ান? আমাদের প্রথম আলোর বয়ান। এই যে প্রথম আলো এখন আমাদের ঈদের সরি ইয়ে দিয়েছে, নববর্ষের শুভেচ্ছা দিয়েছে, ওখানে একটা কুত্তা লাগে, তাই তো? মানে আমি this is মানে you got to, আমাদের সচেতন হতে হবে। সচেতন যদি না হই তাহলে হবে না। তো আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে, প্রথমত আমাদের এখানে যারা আছে প্রত্যেকের উপর একটা জিনিস আজকে এখানে যুক্ত হওয়ার জন্য আপনাদের উপর আরোপিত হয়ে যায়। এক, পড়াশোনা করতে হবে, দুই, জানতে হবে, তিন নম্বর যাদের লেখার অভ্যাস আছে, ক্ষমতা আছে, তাদেরকে লিখতে হবে। যাদের বলার অভ্যাস আছে, বলার ক্ষমতা আছে, এখানে সবাই আমি দেখতেছি নেতা নেত্রী গোছের, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, প্রত্যেকেরই আল্লাহর মধ্যে বলার ক্ষমতা আছে। And you must speak the truth and they speak with facts. এখানে আরে কয় বছর আগে থেকে শুরু হয়েছে, it is not 60 years, it is not 50 years, 1948-এ থেকে শুরু হলো, এখন বিয়োগ দেন 77 ইয়ার্স। আমি যখন মিলিটারি একাডেমিতে, তখন আমাদের সাথে চারজন প্যালেস্টাইনের ক্যাডেট আসলো 1976। আমরা 77-এ কমিশন পেয়েছি। আমাদের সাথে চারজন ছিল, একজন ছিল নাদের, একজন ছিল ঈসা। নাদের আমি পরে শুনেছিলাম ব্রিগেডিয়ার হয়েছিল, মারা গেছে। You know they were, Nader was telling me, বলে যে Ashraf, I was born in the camp, refugee camp, and নিশ্চয়ই he has died in the refugee camp. What is refugee camp, do you understand? আমি আমার জিনিসপত্র গুটাই নিয়ে যাচ্ছি, বাড়ির চাবিটা ছাড়া আর কিছু নিতে পারে না, ওদের কাছে সিম্বলিক হচ্ছে চাবি। You will not even understand actually ওদের পেইনটা, ওদের ডেথটা, তারপরে এই স্যাক্রিফাইস, তারপরে ওরা বলতেছে না না আমরা চলে যাব, ও ট্রাম্প বলছে ওই জায়গায় চলে যাব আমরা এখানে, নো, এই জায়গাটার নিচে প্রচুর খনিজ সম্পদ আছে, অ্যান্ড এই খনিজ সম্পদটার জন্য নেতানিয়াহু $100 বিলিয়ন একটা কন্ট্রাক্ট সাইন করেছে আমেরিকান কোম্পানির সাথে এই যুদ্ধের বহু আগে, এবং তার সাথে একটাই শর্ত যে আমি জায়গাটা তোমাকে পরিষ্কার করে দেবো। কিন্তু এখানে আছে কারা? আছে Hamas. Who is Hamas? Do you really know Hamas?
হামাস হচ্ছে একটা সংগঠন যেটাকে প্রথম দিকে, কারণ এই সংগঠনটা কিন্তু প্যালেস্টাইন অথরিটি যারা, মাহমুদ আব্বাস এখন আগে ছিল ইয়াসির আরাফাত, এটার সাথে তারা যেত না, because ওদের তো আবার ওই আমাদের মুসলিম লীগেরদের মতো মানে মস্তুলা মাকরু হবে বলে মদ খায় এরকম টাইপের মুসলমান আর কি, চলে সব কিছু। কিন্তু ওই উস্তাদ শেখ ইয়াসিন যখন এখানে আসলেন, উনি Sheikh Yassin was killed by Israeli targeted bombing করে। তো এই শেখ ইয়াসিন তখন ইয়ে করলেন যে হি ওয়াজ কোরআন হাফেজ, হি ওয়াজ আলেম। তারপর উনি এই একটা রেজিস্ট্যান্স ফোর্স ইয়ে করলেন। এদের মূল কথা হচ্ছে ইসলাম, simple. We take our spirit from Islam. তুমি যদি অমুসলমান হয় আমার সাথে যুদ্ধ করতে আসো, আসো। এই এদেরকে তখন বাইর করে দিল ইয়েরা, ওই যে Palestine Authority. They got concentrated in Gaza. কথাটা বুঝতে হবে। গাজাতে 1914-এ ইলেকশনে they got all seats. So ওখানে 14টা মনে হয় সিট, সবগুলো সিট পেয়েছে ওরা, কারা? গাজা। এখন এই যখন এটা পেয়ে গেল এবং ওরা ইসলামের কথা বললো, মূলধারা ইসলামের কথা বললে কালকে কিন্তু সবাই তোমাদেরও মাথায় বাড়ি মারা শুরু করবে। কারণ পৃথিবীতে আসলে দুইটা পক্ষ, একটা হলো ইসলামের পক্ষে আর একটা হলো ইসলামের বিপক্ষে। ওই পিউরিটারিয়ান ইসলামের কথা বললে তো ওনারা শত্রু হয়ে যায়। তো যাই হোক, এই গাজাতে যে জিনিসটা হলো, ওরা যেটা করেছে সেটা হলো নিজেরা একটা অথরিটি কায়েম করেছে, because election ওরা জিতে গেছে, ওরা সরকার বানিয়েছে। এখন ইসরায়েল করলো কি, এদেরকে বয়কট, সাথে সাউথ ওই যে ওয়েস্ট ব্যাংক তারাও বয়কট করেছে। তো ওয়েস্ট ব্যাংক যখন এদেরকে বয়কট করেছে, now they have become, ওরা রাজনৈতিক দল নাই আর, এরা হয়ে গেছে টেরোরিস্ট। কেন ভাই? ওই সরকারের বিপক্ষে। এইভাবে ওই জন্য আমাদেরকে এই বয়ানগুলো সম্পর্কে বুঝতে হবে। এরা হচ্ছে popular political party is Hamas. Hamas is not a revolutionary party or terrorist or nothing. They are popular political party. আমি এই জন্য বলছি যে আমাদের উদীয়মান নেতা নেত্রীরা, কালকে যদি উমামা শোনো, কালকে যদি তোমরা নতুন পার্টি করতেছো, এখন কালকে যদি এরকম অসম্ভব কিছু করে ফট করে ট্যাগ দিয়ে দেবে টেরোরিস্ট। সিম্পল, আর কোনো কিছু নাই। যারা পাওয়ারফুল, যাদের কাছে মিডিয়া আছে, they can always do like this. ওই জন্য you got to be very, you got to understand the thing. But একটা জিনিস হয়েছে কি, এরা পুরা পপুলার সাপোর্ট নিয়ে চলেছে। গাজার 100% পিপল তোমরা কি কেউ শুনেছো এ পর্যন্ত যে গাজার কেউ এই হামাসের বিরুদ্ধে কথা বলতেছে? নো। আমি একজন হামাস লিডারকে জিজ্ঞেস করেছিলাম, তোমাদের সবাই পিএইচডি করে কেন? চাকরি করার জন্য? He said no. কেন? ফাহাদ আল হামদান, যে ইন্টারন্যাশনাল ডেস্ক দেখে এখন, সে আমাকে বলে আমরা পিএইচডি করে আমাদের নেতারা for doing politics. I said, what do you mean by that? বলে যে পিএইচডি করে নাই, যে রিসার্চ মেথোডোলজি করে নাই, সে তো মানুষের জনগণকে বুঝবে না, সে ইকোনমি বুঝবে না, সে স্টেট বুঝবে না। Do you understand ওদের লেভেলটা কোথায়? আমরা ওদের সাথে ম্যাচ করতে পারবো না। আমাদের তো করি কি, যে ছেলেটা সবচেয়ে ভালো তার নেতা বানানোর জন্য আর লেখাপড়া দরকার নাই, আমরা হলাম গিয়া। সো ওই জন্য আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এখানে অনেকগুলো পয়েন্ট এসছে, আমি সবগুলোর ব্যাপারে কোনো ইয়ে দিতে চাই না, এগুলো নিয়ে আলাদা আলাদাভাবে কথা বলা যাবে। কিন্তু আমাদের যে স্ট্র্যাটেজিটা ঠিক করতে হবে সেটা হলো সংগঠন করো এবং সবাইকে একটু পড়াশোনা এবং অ্যাক্টিভিজমের কাজে লাগাও। আর প্রাথমিকভাবে যেটা করা যায় সেটা হলো ফান্ড কালেকশন। ফান্ড কালেকশনের সাথে আমাকে এহসান চৌধুরী বলতেছিল যে স্যার আমাদের সাথে গভর্নমেন্টের সাথে কথা হয়েছে, তো গভর্নমেন্ট যদি কথা বলে তাহলে গভর্নমেন্টকে বলো যে we want to arrange a international seminar with the people of Palestine, ঠিক আছে? তো will connect, they will come. এই যে আসা যাওয়া, তারপর দেখা যাবে যে একটা ইয়ে হয়ে গেছে বাংলাদেশে, জাস্ট because of এই যে কথাগুলো আমাদের টিচাররা বলতেছিল যে অ্যাকচুয়ালি রাষ্ট্র, সরকার is very important. তো এখন যেহেতু পজিটিভ জিনিসটা আছে, এতদিন পর্যন্ত আমাদেরকে দেয়নি, এমনকি আমরা যে পয়সা কালেকশন করব, পয়সা কালেকশন বন্ধ করে দিচ্ছে, you can send it. তারপর পয়সা কাকে দিয়ে পাঠাবো? এই যে আমার কাছে এখন কিছু পয়সা আছে, আমি আমার এক ফ্রেন্ডের আমার অন্য চ্যানেলে পাঠাবো। I will not go to the ambassador, because অ্যাম্বাসেডারকে দিলে এটা যাবে ওয়েস্ট ব্যাংকে। আর ওয়েস্ট ব্যাংকের অবস্থাও যেহেতু খুব খুব মধুর তা না, তো ওয়েস্ট ব্যাংককে কি করেছে জানো, এই পুরো জায়গাটা তো ওদের সাথে নেগোসিয়েশন আসছে, ঠিক আছে তোমাদের সাথে আমরা ভাই ভাই হয়ে থাকবো ইসরায়েলের সাথে। তো ইসরায়েল বলছে ঠিক আছে, এটাকে তিন গ্রুপ করতে হবে, কিছু জায়গা হলো ইসরায়েলের কন্ট্রোল, কিছু জায়গা হলো ওই যে প্যালেস্টাইন অথরিটির কন্ট্রোল, আর কিছু হলো কম্বাইন্ড। তুমি এই জায়গা থেকে এই জায়গায় যাবা, 1 কিলোমিটার রাস্তা, সেখানে 13টা চেক পয়েন্ট, প্রত্যেকটা চেক পয়েন্টে আধা ঘন্টা করে বাস তোমার দিন শেষ। অ্যান্ড ওরা এখন বুঝতেছে যে তারা জেলখানার মধ্যে ইসরায়েলের সাথে ফ্রেন্ডশিপ করে কোনো কিছু হয়নি, ওই জন্য ওরা বড় বড় কথা বলে, হিউম্যান রাইটস, তারপরে যে ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি, বাট শয়তানের শয়তান, এদেরকে আসলে অন গ্রাউন্ড গেলে বোঝা যায়। তো আমি একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে As you have started, এটাকে সাস্টেইন করতে হবে, আর কিছু না। And you are not doing anything political, you are not going against any ইয়ে। যেসব পলিটিক্যাল পার্টির পলিটিক্যাল বয়ানে এটা খায় তারা আসবে, আর যাদের খায় না তারা আসবে না। It's fine, there is no problem. So there is no grouping, but it is a wonderful combination of all sorts of people, যেটাতে অনেকটা মার্চ ফর গাজার মতো দেখা যাচ্ছে যে এভরিবডি আমরা একইভাবে আমরা ইয়ে করতে পেরেছি। যে গাজার ব্যাপারে অ্যাজ you are doing, আমার I have got another 2 hours lecture to give. There are too many information to give you and my personal experience also. আমি তো বলি নাই যে গাজার উপর আমি কবিতা লিখে ওদের কীরকম প্রশংসা পেয়েছিলাম। সো মানে লট অফ থিংস। তো আমরা এখন শেষ করি এই কথা বলে যে ভবিষ্যতে আবার ছোট ছোট ইয়ে হবে, বাট you arrange, আমাদের অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি না, তো জেনারেল স্টুডেন্টসদেরকে মোটিভ ইয়ে করার জন্য, কারণ এটা কোনো কোটারই না, কোনো এই গ্রুপ ওই গ্রুপ এই প্ল্যাটফর্ম নো, সব প্ল্যাটফর্মে যেহেতু বড় ইয়ে করে একটা কনসেপ্ট, মানে কনসেপ্ট পেপার দেওয়া, একটা পেপার দেওয়া, এগুলো নিয়ে আমার মনে হয় কিছু কাজ করা যাবে। Thank you very much, thank you.